আসসালামু আলাইকুম, পবিত্র জুম্মা মোবারক সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই এই যে দেখুন, আপনাদের ভাইয়া চলে গিয়েছিল বেশ সকাল সকাল মাংসের বাজারে আর নিয়ে আসছে ফ্রেশ টাটকা গরুর মাংস। তো যেহেতু ঘরে চুইঝাল আছে এর জন্য তো কথাই নেই, দেখুন তো কতগুলো মাংস নিয়ে আসছে, ফ্রেশ টাটকা মাংস। তো এখানে প্রায় সাত কেজির মতো মাংস আছে। তো এই মাংসটা কিন্তু একদমই টাটকা, এই মাত্রই গরু জবাই হয়েছে আর সেখান থেকে এই মাংসগুলো নিয়ে আসছে। মাংসগুলো কিন্তু এখনো গরম অবস্থাতেই আছে। তো আমার বন্ধুদের সঙ্গে কিন্তু আমি আজকে কিভাবে চুইঝাল দিয়ে পারফেক্ট ভাবে গরুর মাংসটি রান্না করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমি এখন মাংসগুলো একটু সাইড করে নিচ্ছি, একটু বেশি মাংস, তার জন্য কিন্তু আমি দুটি পাত্রে এটাকে ঢেলে নেব। তো আমার যে সকল বন্ধুরা ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ প্রিয় বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিওটি ভিজিট করছেন, তো ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব তো সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যাই হোক, দেখুন মাংসের কোয়ালিটিটা একদম সলিড মাংস আছে। তো এই মাংসটা কিন্তু একদমই ফ্রেশ, আর এভাবে ফ্রেশ মাংস নিয়েই যদি চুইঝাল দিয়ে মাংসটি রান্না করা যায় তাহলেই কিন্তু একদম অরিজিনাল চুইঝালের যে মাংসের টেস্ট সেটাই পাওয়া যাবে। তো ভিডিওটি না টেনে আপনারা পুরোটাই দেখতে থাকুন। তো এই যে দেখুন বেশ অনেকগুলাই গরুর মাংস। আর আজকে কি করেছে দেখুন বন্ধুরা, আমরা প্রতিনিয়ত কিন্তু একজনের কাছ থেকেই মাংসটা এনে থাকি, তো আজকে কিন্তু অনেক বেশি ঠকিয়ে দিয়েছে। এই যে দেখুন বেশ অনেকগুলাই চর্বি দিয়ে দিয়েছে। আর এই যে দেখুন এই মাংস, এই যে যে হাড্ডির টুকরাটা, এটা কিন্তু আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখুন দেখতে পেয়েছেন একদম সলিড মাংস, আর মাংস কিন্তু এখন সফট অবস্থায় আছে। আর এই সফট অবস্থায় থাকতে থাকতেই কিন্তু মাংসটা রান্না করলে কিন্তু মাংসের কালার, মাংসের স্বাদ এবং মাংসের যে ঝোলের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। তো এখন কিন্তু আমি মাংসগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়ে নেব।
আমার বন্ধুদের সঙ্গে কিন্তু আমি আজকে আরো একটি বিষয় শেয়ার করব, কিভাবে এই গরুর মাংসটি কাটতে হয়। যেভাবে করে কাটলে এই মাংসটি কিন্তু খুব সুন্দর দেখতে লোভনীয় লাগবে আর মাংসটিও পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি কিন্তু অলরেডি মাংসটি কাটতে বসে গিয়েছি। তো এই যে দেখুন, আমি সাইডে থেকে কিছু চর্বি কেটে ফেলে দিয়েছি। আর এই যে আমি মাংসগুলো কিন্তু এভাবে করে একটু বাঁকা করে কেটে নিব। এই যে দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি। আমি আরো কয়েকটি মাংস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এভাবে করে মাংস কাটবেন, কখনোই আপনারা সোজাভাবে মাংস কাটবেন না, এতে করে দেখতে খারাপ লাগে এবং মাংস সেদ্ধ ও কম হয়। আর এভাবে করে মাংস যখন আপনি রান্না করবেন, দেখবেন দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। তো এভাবে করে কিন্তু আমি প্রতিদিন মাংসগুলো কেটে নিই, আর এতে করে কিন্তু আমার মাংসগুলো দেখতে এবং মাংসগুলো খেতেও খুব ভালো হয়। তো এই যে এভাবে করে আমি বাকিগুলো মাংস, সমস্ত মাংসগুলো কেটে নিচ্ছি। তো আমি যেভাবে করে মাংসগুলো কাটছি, তো আপনারা অবশ্যই এভাবে করেই মাংস কেটে নেবেন। তো এখন আমি সমস্ত মাংসগুলো কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। তো এখন আমার বন্ধুদের সঙ্গে সেই বিশেষ একটি জিনিস শেয়ার করছি। এই যে দেখুন, বলুন তো বন্ধুরা এটা কি? এই যে এটা হচ্ছে চুইঝাল। একটা সময় ছিল এটা শুধু আমরা খুলনা জেলার মানুষেরাই চিনতাম, কিন্তু এখন এটা একটা ভাইরাল জিনিস হয়ে গিয়েছে। এটা কিন্তু শুধুমাত্র আমাদের এলাকাতেই এটা চাষ হতো। তো এটা এতটাই ভাইরাল যে এটা এখন সবাই কম বেশি অনেক বেশি চেনে বলতে পারেন। তো এই যে এটা কিন্তু নিয়ে আসছে আমার বাড়ি থেকে। এই চুইঝালটা কিন্তু আমাদের বাড়িতে চাষ হয়। আমাদের বেশ অনেক বড় একটি গাছের বাগান আছে। আর এই চুইঝাল কিন্তু ছোট অবস্থায় বড় বড় গাছগুলোর সঙ্গে এটাকে লাগিয়ে দিতে হয়, তাহলে কিন্তু এই সেই বড় বড় গাছ ধরেই কিন্তু এগুলো হয়ে থাকে। তো এভাবে করে কিন্তু আমাদের বাড়িতেই এই চুইঝালগুলো লাগিয়ে থাকে। আমরা কিন্তু চুইঝাল ছাড়া মাংস খেতেই পারি না। আর এই চুইঝাল দিয়ে মাংস রান্না করলে আমাদের কাছে কিন্তু অনেক বেশি মজা লাগে, যারা খেয়েছেন অবশ্যই জানেন। তো এই চুইঝালগুলো কিন্তু এই যে দেখতে পেয়েছেন যে যে ছোট ছোট চিকন চিকন, এগুলো থেকে কিন্তু এই মোটাগুলো অনেক বেশি টেস্ট। এভাবে মোটাগুলো কিন্তু অনেক দামিও থাকে। তো আমরা শুধু নিজেদের প্রয়োজনের জন্য চাষ করে থাকি, বাকিগুলো থাকে কিন্তু অনেক বেশি হয় না খুব একটা। আমরা বেশি পরিমাণেই চুইঝাল লাভার, যার কারণে অতটাও থাকে না। তো যাই হোক, চুইঝাল দিয়ে মাংস রান্না করব, অবশ্যই পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকবেন। এখানে কিন্তু আমি মাংসগুলো খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, বেশ খানিকটা শুকনো মরিচ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, এখন দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরাতেই পেঁয়াজটাকে বেরেস্তা করে রাখি রেখে দিয়েছি। আর আমি সব সময় কিন্তু মাংসটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়েই রান্না করে থাকি, এতে কিন্তু মাংসের স্বাদ, কালার অনেক সুন্দর আসে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করে পেঁয়াজ বেরেস্তা করে মাংসটি রান্না করতে, দেখবেন অনেক বেশি মজা হবে। আর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা। গরম মশলার ভিতরে ছিল দুটি তেজপাতা, দারুচিনি, সাদা কালো এলাচ, জয়ত্রী জয়ফল, শাহি জিরা, স্টার আনিস, আর দিয়ে দিয়েছি এখানে সাদা কালো এলাচ, দারুচিনি, সাদা কালো গোলমরিচটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখন এই যে দেখতে পেয়েছেন আমি চুইঝালটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আমার স্পেশাল গরম মশলাটা, যেটা আমি নিজে হাতে তৈরি করে নিয়েছি। আর পরিমাণ মতো তেলটা দিয়ে এখন কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু সময় নিয়ে কিন্তু আমি খুব ভালো মতো হাতে মেখে নিয়েছি। দেখতে পেয়েছেন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন আমি কিন্তু যে পেঁয়াজ বেরেস্তার তেলটা সেটা দিয়ে দিব, এতে করে কিন্তু মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো পেঁয়াজ বেরেস্তা করলে অবশ্যই এই তেলটা ব্যবহার করতে একদমই ভুলবেন না। আর এখন আমি এটাকে চাপা দিয়ে কিন্তু বিশ মিনিট অপেক্ষা করব, এতে করে মাংসের ভিতরে তেল মশলা খুব ভালো মতো চলে যাবে। তো ফিরে আসলাম বিশ মিনিট পর। আমি কিন্তু অলরেডি চুলাটা অন করে দিয়েছি, দেখছেন মাংসটি ফুটতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখুন মাংস, আমি এখনই কিন্তু চুলাটা অন করে দিয়েছি, তারপরও দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই, তাই না বন্ধুরা? তো মাংসটা এভাবে আমি বারবার রান্না করব, বারবার নেড়ে চেড়ে দিব। আর এই যে এখন আমি চাটাও তৈরি করে নিয়েছি, এখানে লাল চাটা তৈরি করে নিয়েছি। তো এই শীতে কিন্তু একটু মাঝে মধ্যে চা খেলে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে দেখুন আমি চাপাটা খুলে কয়েকবার কিন্তু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি আবারও চাপাটা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে এভাবে করে একটু মাংসটা বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে মাংসটি তলানিতে লেগে না যায়। তো অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়টি। আমি কিন্তু এখানে বেশ অনেকগুলাই মাংস দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এর জন্য আমি বারবার কিন্তু চাপাটা খুলে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন যে জিনিসটা দিচ্ছি বন্ধুরা, প্লিজ একদিন হলেও আমার এই রেসিপি আপনারা ফলো করে মাংস রান্না করবেন। দেখুন আমি এখানে কিন্তু এখন আরো কিছুটা কাঁচা তেল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মাংসের ফ্লেভার আর কালার এতটা বেশি ভালো আসে যেটা কিন্তু যে কোনো বিয়েবাড়ির মাংস থেকে কোনো অংশে কম হবে না। তো রেস্টুরেন্টকেও কিন্তু হার মানিয়ে দেবে। আমি কিন্তু প্রতিনিয়ত এভাবে করেই মাংস রান্না করি, এর জন্যই কিন্তু আমার পরিবার আমার হাতের মাংস, আমার পরিবার ছাড়াও আমার আত্মীয় স্বজন, আমার বাড়ির লোক বলতে পারেন সবাই কিন্তু আমার মাংস রান্না অনেক বেশি পছন্দ করে। আর দেখছেন বন্ধুরা, আমি একটু চাপাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন মাংসের কালার, এই যে দেখেই বুঝতে পারছেন যে এটা এটা যে কতটা লোভনীয় হয়েছে। আর এই পর্যায়ে মাংসের যে ফ্লেভার, এটা পুরো বাড়ি ছড়িয়ে গিয়েছে। আর এখনই কিন্তু মাংস অনেক অংশেই কিন্তু খাওয়ার উপযোগ্য হয়ে গিয়েছে। এই যে দেখুন, তারপরেও কিন্তু আমি আরো কিছুটা সময় এই মাংসটিকে কষিয়ে নিব। তো এই যে দেখুন, আমি আবারও নেড়ে চেড়ে দিয়েই কিন্তু মাংসটাকে চাপা দিয়ে আবারও একটু কষিয়ে নিব। দেখুন তো বন্ধুরা, মাংসের কি কালার দেখে বুঝতে পারছেন আপনারা হয়তো। তো এই পর্যায়ে মাংসের কালার এবং যে ফ্লেভার অনেক বেশি অনেক বেশি সুন্দর। তো আবারও চাপাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন, মাংসটা কিন্তু আমার এখন পারফেক্ট ভাবেই কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি এখন কেটে ধুয়ে রাখা কিছুটা আলু দিয়ে দিব। যেহেতু আমার পরিবারের সবাই আলু খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি। এই আলুটা দিয়ে আমি মাংসের সঙ্গে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নিয়ে আরো দু এক মিনিটের জন্য চাপা দিয়ে ঢেকে রেখে দিব। তো ভিডিওর এই পর্যায়ে যারা এখনো লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো চাপাটা খুলে এখন আমি নেড়ে চেড়ে কিন্তু পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। এই যে দেখুন বন্ধুরা, আমার মাংসের ঝোলটি কিন্তু ফুটে উঠেছে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে ফুটছে। এভাবে করে কিন্তু হাই হিটে রেখে আমি মাংসটাকে রান্না করে নিব।
দেখুন মাংস, এই যে আমি যেভাবে মাংসটি কেটেছি দেখছেন তো বন্ধুরা, প্রতিটি টুকরা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর মাংসটাও কিন্তু আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে করে কিন্তু আমি আর দুই এক মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে দেব। তো এই যে দেখুন মাংসটা কিন্তু আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এই যে আমি কিন্তু অলরেডি চুলাটা বন্ধ করে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আমি তো বন্ধুরা দেখেই তো বুঝতে পারছেন চুইঝাল দিয়ে মাংসটি রান্না কেমন হয়েছে। তো দেখতে আমার ক্যামেরায় কিন্তু অতটা সুন্দর আসতেছে না, তো এই মাংসটি কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছিল। তো ক্যামেরায় অতটা বোঝা বোঝা যাচ্ছে না। তো তো আজকের রেসিপি, আজকের এই চুইঝালের মাংস, আমার মাংস কাটার যে প্রক্রিয়াটা, পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আমি যেভাবে এই মাংসটি রান্না করেছি অবশ্যই একদিন হলেও আমার এই রেসিপি ফলো করে আপনারা একদিন হলেও এই মাংসটি রান্না করবেন, দেখবেন আপনার পরিবারের সকলে অনেক বেশি পছন্দ করে খাবেন। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।